তো তোমরা তো পুরোটাই শুনলে যে কি হয়েছিল ওই দিনের ঘটনাটা আমরা সত্যি এ দেশের জন্য লজ্জিত আমরা আমাদের দেশের মুখ্যমন্ত্রী একটা মেয়ে হয়েও আমরা মেয়েরা এখনো পর্যন্ত কোনো সেফটি নেই তো হ্যালে রিয়ার রীতিমতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরজিকলে যেটা হয়েছে আমরা বেশিরভাগ কিন্তু সবাই জানি যে কী না কী নিয়ে হয়েছে তো রীতিমতো কিন্তু একটা ভয়েস ও বার্ক খুব বেশি পরিমাণে ভাইরাল হয়েছে আর আমি আগের একটু ফেসবুক স্ক্রল করতে পারি যেটা আমি পেয়েছি আর আমি একটা ফটো পোস্ট করেছিলাম তোমরা ওখানে জিজ্ঞাসা করেছিলে মানে জানতে চেয়েছিলে যে আমার কাছ থেকে ওই ভিডিওটা মানে ভয়েসটা শোনার জন্য তো মানে আজকের দিনে দাঁড়িয়েও আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যে আমরা এরকম পরিস্থিতির শিকার হব সেটা আমরা কখনোই আশা করি না তারপরেও আমাদের সাথে সেই একটার পর একটা ভুল কিন্তু হয়ে যাচ্ছে তো প্রথমত তোমরা আমার এই ভয়েসটা আগে শুনে নাও তারপর আমি বলছি বন্ধুরা আমি সোমা বলছি সোমা মুখার্জি এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা যেটা আরজি করের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয় তো যারা এমবিবিএস ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনের কমপ্লিশন দেবে না ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশান না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সবথেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ের আমাদের কি বলে কর মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে কম দামি কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছের উনি পার্টির মানে একদম খুদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাস করাবেন কোন কে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউসটাফের একটা পুরো বড় নেক্সাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে না বলে হুমকি হ সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেব তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে ছমাস মাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল অত্যাচার করছিল। মানে কীরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে অ্যাট এ স্ট্রেস থার্টি সিক্স আওয়ার্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র পিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার ছেলেরাই ছেলে ছেলেমেয়েরাই কাজ করছে তারা ছ মাস ধরে এটা করেছে করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট গেম দেখ সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরও অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে কিরকম মেয়ে চিন্তা কর এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টারনের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে বলেছে তুমি এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মত্রত খেয়েছে সাত আটজন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টার্ন মেয়েটি দুজন ওকে পা দুটোকে টেনে জড়া মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে টেনেছে যাতে পেলভিক বোন বোন ভেঙেছে ভেঙেছে কলার মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন থেঁতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরও যেটা আরো ভয়ঙ্কর যে একটা মৃত মিনিমাম দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য গ্রুপ সাথে আরও সঞ্জয়কে সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল গাই মানে ওর একটু ওই সব আলুর দোষ আছে ও যত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি যা তুই এবার গিয়ে কাজ করে দে আয় ও এসে ওই ডেড বডি খেয়ে রেপ করেছে যাতে তার ভেজালনাতে সিমেন্ট পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ প্রমাণ নেই লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছি তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই প্রটেস্ট করিস আমরা তো আমাদের দিক করছি কিন্তু কিছুই হবে না পোড়া দেশে কিছুই হবার নেই শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করে বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো মানে এই ভয়েসটা শুনে রীতিমতো আমার গাত থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে তবে দেখো মানুষের মানসিকতা কতটা নিচ হলে এরকম কাজ বাজ করতে পারে এরা কি মানুষ নাকি মানুষ খুবই নরপিষাচ্ছে একটা মেয়েকে এইভাবে অত্যাচার করেছে আচ্ছা এটা যদি আজকে নিজের বাড়ির মেয়ের সাথে হতো তখন কেমন হতো ব্যাপারটা আজকেও আমরা এখানে দাঁড়িয়ে যদি এই ঘটনাটাকে সাধারণভাবে ছেড়ে দিই তাহলে আমরা মানুষ নয় আর আমরা চাই যে এই ঘটনার কঠোর থেকে কারণ এইসব পৃথিবীতে বিচার করা কোনো রকম ভাবে অধিকার নেই তো তোমরা তো পুরো ঘটনাটা শুনেই নিলে যে কি না কি না কি হয়েছিল মানে একটা মেয়ের উপর থেকে এরকম কিছু হওয়া মানে যাতা কথা না কিন্তু এটা শুধু আজকে তার সাথে হয়েছে পরদিন দিন যে আমাদের কারোর সাথে হবে না এমন কোনো কথা নেই আর তার চেয়ে বড় ব্যাপার দেখো আমরা এমন একটা দেশে বাস করি যেখানে আমাদের মুখ্যমন্ত্রী একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কোনো রকম ভাবে সেফটি নেই নাও সব পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার কাছে বিক্রি হয়ে যাও আর মেন কথা কি তো আমরা নিজেরাই ভালো না আমরা নিজেরাই ভিকির মতো ভাতা নিতে খুব ভালোবাসি যার জন্য আজকে আমাদের দেশের এই অবস্থা আর এই যেসব নেতা মন্ত্রীরা যারা ভোটের আগে ভিক্ষা যাইতে যায় বড় বড় ভাষণ দেয় তারা এখন কোথায় গেছে কোথায় তাদের তো কাউকেই দেখতে পাচ্ছি না আর একটা কথা কি বলতো অযোগ্য মানুষকে সিংহাসনে বসালে এটা তো হবেই প্রত্যেকবার প্রত্যেকবার একটার পর একটা কিছু হবে তারপর মিছিল তারপরে ভাঙচুর আবার কিছুদিনের মতো যে যার মতো কাজে ব্যস্ত কিন্তু কোনো রকমই আমাদের কিছু হচ্ছে তবে কি বলতো বাংলাদেশের মানুষদের বুকে কিন্তু দম আছে মানতেই হবে আর তোমরা যদি এরকম জিনিসটা না চাও তাহলে কিন্তু একজোট হও আর সবশেষে তোমাদের কাছে একটা কোয়েশ্চেন আছে আচ্ছা আমরা মেয়ে হয়ে জন্মেছি এটা আমাদের বড় শাস্তি নাকি আমরা পশ্চিমবঙ্গে জন্মেছি এটা আমাদের বড় শাস্তি